ট্রান্সফরমারের বোর্ডে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য কোটাসুর এলাকায়। ট্রান্সফরমারের বোর্ডে দাউ দাউ করে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোটাসুর এলাকায়। উল্লেখ্য, আজ অর্থাৎ শনিবার বৈকেল সাড়ে চারটা থেকে চারটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্তই আগুন লাগার ঘটনা ঘটল কোটাসুর বিডিও অফিস সংলগ্ন, যেখানে এগারো হাজার ভোল্টেজ থেকে ফোর ফর্টি ভোল্টেজ সাপ্লাই করার জন্য পরপর যে দুটি ট্রান্সফরমার রয়েছে সেখানেই এই আগুন লাগার ঘটনা ঘটল, আর তাতেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মূলত এই দিন বৈকালে আচমকায় বিকট শব্দ ঘটে ওই স্থানে, আর তারপর ধোঁয়া উঠতে দেখে স্থানীয়রা। তারপর ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ সাপ্লাইয়ের জন্য যে বোর্ড রয়েছে সেই বোর্ডের মধ্যে দাউ দাউ করে আগুন লেগে যায়, আর এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কোটাসুর পাওয়ার হাউস ও বিদ্যুৎ অফিস থেকে ছুটে আসে বিদ্যুতের একাধিক কর্মীরা এবং স্থানীয় গ্রামবাসী। তবে বিদ্যুৎ অফিস কর্মী ও স্থানীয় গ্রামবাসীদের চেষ্টায় আগুন নেভানোর কাজ সম্পন্ন হয় বলে জানা যায়। তবে এই ঘটনায় বেশ কিছুক্ষণের জন্য ওই এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ আছে বলে জানা যায়।
ওখানে এগারো হাজার থেকে একটা আগুনের ফুলকি নেমে আসে। ফুলকি নেমে আসার পরে একটা আওয়াজ ওঠে। আওয়াজ ওঠার পরেই ওখানে দাউ দাউ করে ওই বক্সটার মধ্যে আগুন জ্বলতে থাকে। মোটামুটি সাড়ে চারটা নাগাদ আগুন জ্বল জ্বলতে শুরু হয়েছে। তারপর থেকে আগুন অনেকক্ষণ জ্বলার পরে গ্রামের লোক, পাশাপাশি দোকানদারগুলো দেখে, দেখার পরে ওখানে সবাই লোকজন জমায়েত হয়। এবার জমায়েত হওয়ার পরে অনেকক্ষণ পরে ইলেকট্রিক অফিসে ফোন করা হয়। ফোন করার অনেক কিছু অনেক কিছু অনেকক্ষণ জ্বলার পরে ইলেকট্রিক অফিস থেকে লোক এসছে। লোক আসার পরে সেখানে ইলেকট্রিক অফিসের লোক এবং আমাদের গ্রামের কোটাসুর গ্রামের লোক থেকে আগুনটা নেভানো হয়। হ্যাঁ, আজকে তো বিদ্যুৎ সাপ্লাই তো বন্ধ ছিল, কাজ চলছিল। আটটা থেকে বন্ধ থাকার কথা, সেখানে নটায় বন্ধ হয়েছে, কিন্তু তিনটের পরে সাড়ে তিনটের সময়তে কারেন্ট এসছে। আজকে তো সারাদিনই তো বন্ধ ছিল। ঠিক আছে, তবে যেটা একশো ইয়েতে যেটা একশো ট্রান্সমিটারে যেখানে আগুন লেগেছে, পরপর দুটো ট্রান্সমিটার আছে তো, একটাতে চল চালু আছে আর একটাতে বন্ধ আছে। যেটাতে আগুন লেগেছে সেটাতে বন্ধ হয়ে আছে। মিস্ত্রি এসেছে, ঠিক চলছে, কাজ চলছে। এবার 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 এখান থেকে বাস, ওপরে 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 ওপরে।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three.